যে কোনো নিরামিষ রান্নায় স্বাদ বাড়াতে চাইলে এই হাফ চামচ মশলা দিয়ে দাও। এই হাফ চামচ মশলার গুণে যে কোনো নিরামিষ রেসিপি বা নিরামিষ তরকারি হয়ে উঠবে সেরা সেরা। বাড়ির সবাই একদম আঙুল চেটে খাবে আর সবাই কি করে এত ভালো রান্না হলো জানতে চাইবে। তো এই নিরামিষ রান্নার রেসিপির মশলার জন্য বা নিরামিষ মশলার জন্য কড়াইতে আমি 3 চামচ দিয়ে দিয়েছি গোটা ধনে, 1.5 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটা চামচ মাপ করে সব উপকরণ নিচ্ছি। এবার 1 চামচের থেকে একটু কম পরিমাণ মৌরি, 20টা মতো এখানে আমি দিয়ে দিয়েছি গোলমরিচ, 10টা মতো এখানে দিয়েছি আমি লবঙ্গ, 6টা এখানে দিয়েছি ছোটো এলাচ, একটা জায়ফলের অর্ধেকটা দিয়েছি, দুটো বড় এলাচ দিয়ে দিলাম, 4টে ছোটো আমি দারচিনির টুকরো, একটা জয়িত্রী ফুল, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি এখানে মেথি দানা, আর 5-6টা মতো শুকনো লঙ্কা, আর 4-5টা মতো তেজপাতা। তেজপাতাটাকে একটু ছিঁড়ে দিচ্ছি যাতে করে এগুলো ভাজতে এবং নাড়াচাড়া করতে সুবিধা হয়। আর যেটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে 1 চামচ পোস্ত দানা বা পোস্ত। সব কিছু দেওয়ার পর গ্যাস জ্বেলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়ামে। মিডিয়াম হিটে 3 থেকে 4 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে এগুলো বেশ মচমচে হয়ে যাবে আর মশলার একটা সুন্দর গন্ধও কিন্তু পাওয়া যাবে। তো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে একটা থালার মধ্যে মশলাটাকে নামিয়ে নেব আর ভালোভাবে এটাকে চাড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। সম্পূর্ণ ঠান্ডা করার পরই সমস্ত মশলা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। আর দুটো উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের 5 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পর সব কিছুকে একসাথে ঘুরিয়ে নিলেই এই হোমমেড নিরামিষ রান্নার মশলা রেডি। এই নিরামিষ রান্নার মশলা একবার বাড়িতে বানিয়ে তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে 6 মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবে। আর যখনই কোনো নিরামিষ তরকারি বা নিরামিষ রেসিপি হবে তখন এই হাফ চামচ মশলা দিয়ে দিলেই কিন্তু তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যাবে। নিরামিষ দিনে বাড়ির সকলের মন ভালো করার জন্য এই মশলাটা কিন্তু অবশ্যই বানিয়ে রেখো। আর এর আগেও আমি তোমাদের সাথে অনেক ধরনের মশলার রেসিপি শেয়ার করেছি, যার গুণে কিন্তু যে কোনো রেসিপির স্বাদ বহুগুণ বেড়ে যায়। চাইলেও রেসিপিগুলো তোমরা দেখে নিতে পারো।
তাহলে বন্ধুরা, এবার থেকে নিরামিষ রান্নাকে একদম সেরা সেরা করার জন্য বাড়িতে তৈরি হোমমেড এই মশলা বানিয়ে তোমরা যেমন অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে, তেমনই যে কোনো নিরামিষ দিনে নিরামিষ রান্নায় মাত্র হাফ চামচ ব্যবহার করলে বাড়ির সবাই চেটেপুটে খাবে। বাড়িতেই মশলাটা অবশ্যই বানিয়ে রেখো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ফেসবুক পেজ থেকে যারা Rondhon Porichoy দেখছো পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।